Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাত্র ঘুম থেকে উঠলাম, গলার অবস্থা কেমন একদম ভেঙে ভেঙে আছে। ওয়াসির বাবার সাথে ফোনে কথা বললাম, ঘুম থেকে উঠে একটা কল দিই। বাইরের ওয়েদার কি অবস্থা, আস্তে আস্তে উইন্টার আসতেছে তো, বাতাস শুরু হয়েছে। ওয়াসি এখনো ঘুমাচ্ছে, আমি একটু কাপড় গুছাইছি তো বসে বসে। তারপরে যে ওয়াসি রুমে ঘুমায়। ওয়াসির বাবা কালকে কাপড় ধুইছিল, মোজা টুজা এখানেই। আর ফজরের নামাজ পড়তে যখন উঠছিলাম তখন মুরগি ভিজাইছিলাম। এখন একটু রান্না করব, আর কিছু করব না আজকে, শুধু মুরগি করব। আর শুটকি আছে, এটা আর মনে হয় অন্য সবজি আছে, কিছু করব না। কালকে রাতে একটা কেক নাকি বলি, ইয়োগার দই বসাইছিলাম, তো এটা ওয়াসির বাবা ফজরের নামাজ পড়ে বের করে রাখছে। একটু দেখি, আমি তো দেখিও নাই কি অবস্থা যে। মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর জমছে, এই যে একদম। একটু ট্রাই করি, একটা চামচ নিয়ে আসি। দইটা এর আগেরটা যে বানাইছিলাম খুব মজা করে খাইছিল, তো ভাবলাম যে বানাই, অত তো আর কষ্ট না। মাশাআল্লাহ, এই যে দেখেন একদম খুব সুন্দর হয়েছে। এত মজা হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে। ওয়াসির বাবা খেলে খুব মজা পাবে। এর আগের দইটা একটু বেশি মিষ্টি হয়ে গেছিল, আজকেরটা একটু হালকা মিষ্টি দিছি। আমার চিকেন রান্নাটা শেষ। কালকে নাকি পরশু মনে হয় চুলা পরিষ্কার করছিলাম, কিন্তু এই পাশে এত ময়লা হয়েছে, এটা আবার আমি একা উঠাইতে পারবো না, ওয়াসির বাবা লাগবে। তারপরে এই কাগজটা ফেলে দিলে আবার নতুন একটা বিছাইতে হবে, মানে এই কর্নার দিয়ে অনেক ময়লা পড়ে। এমনি চুলা তো পরিষ্কার করা হয়, ওই জায়গাটা আর কি পারি না। আর এই যে মজার একদম মুরগির তরকারি রান্না করলাম। আলুগুলো আজকে ফ্রাই করে নিয়েছিলাম আগেই। ওয়াসিকে এখন ভাত দিয়ে দিব, ওয়াসির জন্য ভাত নিয়ে নিচ্ছি। ওর ডিমও আছে, ডিমটা বিকালবেলা খাওয়াবো। আর এগুলো সব ক্লিন করলাম, ঘর ঝাড়ু দিলাম। এখন আমি রেডি হয়ে ওয়াসির বাবার খাবার নিয়ে চলে যাবো আর কি।
বিকালবেলা ওয়াসির বাবা আইসা প্রতিদিন কফি বানায় দেয়, এই যে খুব মজার কফি। আর বাইরে একদম নিরিবিলি, গেস্ট নাই, সে মাত্র আসছে এই যে ওই রুমে। ওয়াসিরে ডিম খাওয়াইছি বুঝছো। আজকে রাতে আসলাম বাসায়, এখন আজকে বিশাল বড় কাজ করব, একটু দই বসাবো ওয়াসির বাবার জন্য। এই যে দইয়ের জন্য আমি এখানে 6 কাপ দুধ গরম দিচ্ছি। আর এই যে আজকে খুব মজার টোনা মাছের ডিম রান্না করছিল দুপুরবেলা ওয়াসির বাবা। এই যে টোনা মাছের ডিম কিন্তু খেতে খুবই মজা, খুবই খুবই মজা, আমার কাছে এত ভাল লাগে। এটা বরবটি দিয়ে আর বেশি করে পেঁয়াজ দিয়ে এরকম একটু ভুনা ভুনা করছিল। আর বানাবো হচ্ছে বাটার, মানে ভ্যানিলা বাটার কেক। এই জন্য আমি এখানে 3টা নর্মাল টেম্পারেচারের ডিম ভেঙে নিয়েছি। ডিমটা এখন ভালো করে ফেটিয়ে নিব। ওয়াসির খাবার গরম দিচ্ছি ওভেনে, এই জন্য শব্দ হচ্ছে। তো আমি এটা দিয়ে খুব ভালো করে ডিমটা এখন একটু একদম ভালো করে ফেটিয়ে নিব। এখন আমি এই যে ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিব। নর্মালি কিন্তু মানে 1 কাপ চিনি দিতে হয় এখানে এই কেকটায়, তা আমি চিনি ইউজ করব না, আমি ইউজ করব এই কনডেন্স মিল্ক। এটা ওপেন করে নিচ্ছি, এটা আমাদের এখানের একটা লোকাল কনডেন্স মিল্ক। এখানে এই যে আমি মেপে দিচ্ছি না, মানে এটা ভালো করে এই যে কনডেন্স মিল্কটা মিশিয়ে নিলাম। এটা মিশানোর পর দিয়ে দিব এখানে আমি কত মানে 150 গ্রামের মতো আর কি এই বাটার এরকম জমানো ছিল আর কি, এটা আর কি নিয়ে এরকম লিকুইড করে নিচ্ছি। ওভেনে 30 সেকেন্ড দিলেই, 30-40 সেকেন্ড দিলে এরকম হয়ে যাবে। তো এটা ঠান্ডা করে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। এদিকে এই যে আমার দুধের যে মানে দইয়ের জন্য যে দুধটা আমি একদম গরম করে নিচ্ছি, এটা হয়ে গেছে। চুলাটা অফ করে দিচ্ছি। এই যে এরকম করে মানে খুব ভালো করে দুধটা জাল দিয়ে নিতে হবে। জাল দিয়ে এখন আমি এই দুধের মধ্যে যেমন আমি 6 কাপ লিকুইড মিল্ক দিচ্ছি, এখন এটার মধ্যে আমি 1 কাপ গুঁড়া দুধ দিব, বেশি না, 1 কাপ। যে কাপ দিয়ে আমি 6 কাপ, যেমন আমি এই কাপটা দিয়ে 6 কাপ দিছিলাম, তো এই কাপটা দিয়ে আমি 1 কাপ গুঁড়া দুধ এখন এটার মধ্যে মিলিয়ে নিব।
এখন আবার এটা দিয়ে আরেকটু ভালো করে মিশাবো। চাইলে আপনার এটার সাথে হালকা একটু সয়াবিন তেলও দিতে পারেন, আমি অনেক সময় দেই, অনেক সময় দেই না। আচ্ছা, তারপর দিয়ে দিব এই যে 3টা ভ্যানিলা এসেন্স। এখানে আমি এক হাতে ভিডিও করছি তো ওইভাবে দেখাতে পারছি না, মানে আরেকজন করলে হয়তো বা খুলে খুলে ভালো করে দেখাতাম। তো এটা এখন আমি দিয়ে দিব এখানে খুলে। আমি এই যে এই লিকুইড দুধটা নামিয়ে এখন এই যে এই নিডোর 1 কাপ দুধ দিয়ে দিলাম আর কি, গুঁড়া দুধ দিয়ে এখন এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। ভালো করে মিশিয়ে এখন একটা সাইডে এটা রেখে দিব। তারপরে কি করছি দেখাচ্ছি। তারপরে আমি একটা হাঁড়ি নিব। হাঁড়িটা অবশ্যই খেয়াল করতে হবে যে মানে যে হাঁড়িতে মানে কখনো আর কি ঝাল টাইপের কিছু না থাকে, ওই টাইপের হাঁড়ি নিতে হবে, নয়তো কিন্তু <laughs> দইয়ের মধ্যে একটা মানে তরকারির হাঁড়িতে যদি ইয়া করা যায় তাহলে কিন্তু একটা ঝাল ঝাল একটা ইয়া চলে আসবে। এখন আমি এই যে এটা আমার ভাতের হাঁড়ি, এটা আমি বসিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিনি দিয়ে দিব হচ্ছে কতটুকু, মানে 1.5 কাপ চিনি দিব এটার মধ্যে। 1.5 কাপ অথবা 1 কাপও দিতে পারেন, এটা আপনাদের ডিপেন্ড করে হচ্ছে যার যে যতটুকু মিষ্টি খাবেন আর কি। আমি একটা ক্যারামেল বানিয়ে নিব। 1 কাপ চিনি বা 1.5 কাপ চিনির সাথে 1 চামচ ঘি আর 1 চামচ বাটার দিয়ে। দইয়ের জন্য এই যে আমি এই ঘিটা ব্যবহার করব, এখান থেকে আমি 1 চা চামচ, এই যে এই চামচ দিয়ে 1 চামচ ঘি দিব। ঘি কিন্তু আরো বেশি দিতাম, কারণ আমার দুধের পরিমাণ কিন্তু বেশি, কিন্তু ঘি আসলে কমে গেছে আমাদের, এই জন্য এই যে এখান থেকে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিলাম এই যে, আর দিয়ে দিব হচ্ছে এই যে বাটার। মানে আমি যদি ঘি আমার পর্যাপ্ত পরিমাণে থাকতো তাহলে কিন্তু আমি বাটার দিয়ে ইউজ করতাম। এখন যেহেতু আমার ঘি নাই এই জন্য আমি একটু বাটার দিচ্ছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। এই যে চুলা কিন্তু আমি মানে এখনো জ্বালাই নাই, এই যে চুলা বন্ধ। এখন আমি চুলা জ্বালায় দিব। জ্বালায়া এটাকে চিনির সাথে সুন্দর একটা ক্যারামেল বানায় নেব। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নয়তো দেখা যাবে যে লেগে যেতে পারে।
একসাথে দুইটা বানাইতেছি তো এই জন্য ইয়া হয়ে গেছে। এই যে আমি দুধটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন এই যে এই চিনির সাথে এটা খুব ভালো করে নাড়বো। এটা একটা সুন্দর স্মেল আনে ইয়ার মধ্যে, মানে দইয়ের মধ্যে, আর হচ্ছে কালারটা সুন্দর হয়। ক্যারামেলটা যদি কালারটা সুন্দর হয়, ওই একটু হালকা কেমন জানি একটু ব্রাউনিশ একটা কালার আসে ইয়াতে, দইয়ের মধ্যে। এই যে আস্তে আস্তে কিন্তু চিনিটা গলে যাচ্ছে। এভাবে আমি ক্যারামেলটা বানায় নিই। ক্যারামেলটা আমি দেখাতে পারিনি আর, কারণ এক হাতে তো ক্যামেরা ধরা, মানে দুই হাতে তো এক করা যায় না, মানে এক হাতে কাজ করা যায় না। ক্যারামেলটা হয়ে গেছে, পরে আমি এই দুধ দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা মানে আমার তো এখানে ঘিয়ের পরিমাণ কম ছিল, একদম লিকুইড হয় নাই, কারণ পরে দেখা যাবে যে নিচে দিয়ে লেগে গেছে, আমি একটু আগেই দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটা এলাচ। এলাচটা আমি আবার পরে আবার তুলে রাখবো আর কি। এই যে একটা এলাচ দিয়ে দিই, এই যে একটা, বেশি না, এটা একটু ঘ্রাণের জন্য আর কি, সুন্দর একটা স্মেল হয়। এখন এটা অনবরত নাড়তে হবে। আর এই ক্ষেত্রে এখানে আমি দিয়ে দিব হচ্ছে অল্প কনডেন্স মিল্ক, কারণ যেহেতু আমি মানে ইয়ার মধ্যে আমি যে ক্যারামেলটা বানিয়েছি এটার মধ্যে কিন্তু আমি 1 কাপ চিনি অলরেডি দিছি। তো এখানে আমি এটা 4 চামচ চিনি দিতে যতটুক লাগে একটুক আর কি, বেশি একটা মিষ্টি করব না, এই হালকা মিষ্টি। ওয়াসিফ বাবা আবার কড়া মিষ্টি পছন্দ করে না, আমারও ভালো লাগে না। তো এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম 4 চামচের মতো, মানে 4 টেবিল চামচ আর কি। এখন এটা খুব ভালো করে নেড়ে একটু মানে এটা 5 মিনিটের মতো আমি জাল করবো আর কি এই দুধটা। যখন দেখবো যে এরকম বলক উঠছে, এরকম আর কি 5 মিনিটের মতো জাল করে আমি এখন চুলাটা বন্ধ করে দিব। তারপরে কাজ শুধু একটাই, এটা হচ্ছে এটাকে কুসুম গরম করে আমি এটার মধ্যে দিয়ে দেব হচ্ছে 5 চামচ টক দই। টক দই দিয়ে ভালো করে মিশাতে হবে, মিশাইয়া তারপরে মানে জাস্ট শুধু বসায় দিব আর কি হাঁড়িতে। এই হচ্ছে আমার কাজ। এই যে এখন দুধটাকে বসায় দিব, মানে বন্ধ করে দিচ্ছি।
এই যে আমি দুধটা এখন উঠিয়ে একদম ঠান্ডা করে নিব। আর একটা চুলার মধ্যে একটা বড় হাঁড়ি বসিয়ে দিচ্ছি, তার মধ্যে এই স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে এখন একটু পানি দিব, এই যে খুব বেশি পরিমাণে দিব না, এই যে জাস্ট ছুঁয়ে ছুঁয়ে আছে এরকম আর কি। এখন আমি এটা চুলাটা জ্বালায় পানিটা হালকা একটু গরম করে নিব, কারণ যখন আমি আর কি এটা ঠান্ডা হলে টক দই দিয়ে যাতে বসালে এই যে এই জিনিসটা রেডি থাকে, মানে হালকা একটু পানিটা গরম করে নিচ্ছি। এদিকে আমার কেকটার জন্য এই যে সব তো মিক্সড আগে দেখাইলাম, এখন এই যে আটা দিয়ে দিব, মানে আটা না মানে ময়দা, এই যে আমাদের এখানে এই প্যাকেটটা পাওয়া যায় এরকম, এই কাপ দিয়ে ভরে ভরে আমি 2 কাপ ময়দা দিব, আর সাথে 2 চামচ বেকিং পাউডার। এই যে এটা একদম এরকম চালুনে চেলে নিব আর কি। এক হাতে তো ভিডিও করতে পারতেছি না, দেখাই একটু। এই যে এরকম করে এই যে নিলাম, এরকম আরেক কাপ দিয়ে দিব, মানে 2 কাপ ময়দা আর 2 চামচ বেকিং পাউডার, এভাবে এটা চেলে নিব আর কি। আমার এই যে একদম ইয়ার জন্য মিশ্রণটা একদম রেডি। খুব ভালো করে ওই যে আটা মানে কি বলি ময়দা প্রায় 2 কাপ সমান সমান করে দিচ্ছি, আর 2 চামচ বেকিং পাউডার দিয়ে এটা খুব ভালো করে এরকম মিশিয়ে নিচ্ছি। আমি আবার এখানে 2 চামচ গুঁড়া দুধও দিচ্ছি, মানে এটা ডিপেন্ড করে হচ্ছে নিজেদের উপরে, যে মানে একটু ফ্লেভারের জন্য বা একটু মুখে টেস্ট আনার জন্য যে যেভাবে দেয় আর কি। তো এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই যে যেটার মধ্যে আমি কেকটা বসাবো এটা বের করলাম, এটা এখন একটু তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করব। আর আমি কিন্তু আমার কেকের এই যে এই পেপারটা যে কিনেছিলাম একদিন মনে হয় দেখাইছিলাম বসানোর জন্য, এটা কেটে এটার মাপ অনুযায়ী নিচে বিছিয়ে বিছিয়ে আর কি তেল ব্রাশ করব। আর আমি অলরেডি ওভেনটা প্রি হিট করে নিচ্ছি, মানে এটা এই যে এখানে এটা দিয়ে দিচ্ছি অপশনটা, আর এখানে 100 ডিগ্রি দিয়ে আমি এটা প্রি হিট করে নিচ্ছি। আর আমার কেকটা হবে হচ্ছে 180 ডিগ্রিতে 40 মিনিট। তাহলে আমি এখন এখানে ঢেলে দিব এটা, এই যে সয়াবিন তেল দিয়ে এটা এখন আমি এটা ব্রাশ করে নেব। সাইডেও দিতে হবে একটু, যাতে লেগে না যায়। এখন এই যে পেপারটা সুন্দর করে নিচে বিছিয়ে দিব, সাইডে দিলেও ভালো হয় যাতে আর কি কেকটা পরে না খুব সুন্দর করে উঠানো যায়। এখন এটার মধ্যেও একটু তেল ব্রাশ করে দিয়ে দেব। এই এটা একটু বেশি হয়ে গেছে, যাক সমস্যা নাই। এটা সাইড দিয়ে আমি একটু কেটে দিব এখন। ও আমি কিন্তু এটার মধ্যে 1 কাপ দুধ দিছিলাম, যে আটাটা ওই ময়দাটা মিশানোর সময়, এটা বলতে খেয়াল নাই। আরেকবার প্রপার রেসিপিটা করে আমি চেষ্টা করব দেওয়ার জন্য। এখন আমি একদম এটা ঢেলে নিচ্ছি, এই যে খুব সুন্দর করে এভাবে ঢেলে নিতে হবে। আমি একদম সব ঢেলে নিলাম। এখন মাঝখান দিয়ে যে এরকম একটা দাগ দিয়ে দিচ্ছি, এরকম দিলে তখন মাঝখানটা একটু ফাটা ফাটা হয়তো দেখতে ভালো লাগে। আর এখানে এটা মনে হয় চেরি নাকি কিসের জানি ড্রাই ফ্রুট, তো আমার আজকে ইয়া নাই, নর্মালি কিশমিশ দেই, তো ওয়াসির বাবা পছন্দ করে কিশমিশ দিলে, দেখে তো কিশমিশ নাই, এটাই দিয়ে দিচ্ছি একটু, জাস্ট একটু সুন্দরের জন্য আর কিছু না আর কি। দেখা যাক কেমন হয়, এটাও ভালোই হবে মনে হয় খেতে। এই এখন আমি বিসমিল্লাহ করে এই যে ওভেনের মধ্যে এই পোর্শনটা, এই অংশটাই দিব। বিসমিল্লাহ, এই যে দিয়ে দিলাম। ওভেনটা বন্ধ করে এখন একদম 180 ডিগ্রিতে দিয়ে দিই। এখন ঘড়ি দেখে ঠিক 40-45 মিনিট পরে আমি এটা নামিয়ে ফেলবো আর কি, আমার ইয়া রেডি। আর এই ফাঁকে আমার এখানে দুধটাও মোটামুটি কুসুম গরম হয়ে গেছে, আমি একটু হাত দিয়ে দেখে নিচ্ছি। এখন আমি মিশিয়ে নিব হচ্ছে টক দই। এখানে আমি 6 কাপ ইয়া নিছিলাম, তো লিকুইড মিল্ক নিছিলাম, তো আমার এখানে 5 থেকে 6 চা চামচ টক দই দিতে হবে আর কি। এখন আমি টক দইটা দিয়ে দিব। আমি এই যে এই টক দইটা ব্যবহার করব, এটা আমাদের গ্রিসে খুবই মজার একটা টক দই, মানে খুব ভালো একটা ব্র্যান্ড আর কি, ক্রিক্রি। আর পানি অবশ্যই কিন্তু পানি ঝরানো টক দই দিতে হবে। আর আমাদের এখানে টক দই যেহেতু খুবই ঘন টাইপের থাকে, মানে আমি ওই দিন আরেকদিন যখন বানাইছিলাম তখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিছিলাম, তো দেখলাম যে একটু পানিও বের হয় নাই। সেক্ষেত্রে আমি এখন আজকে সরাসরি দিয়ে দিব, এত অপেক্ষার টাইম নাই। এই যে চামচ দিয়ে, এই যে এই চামচটা দিয়ে আমি একদম এখন দিয়ে দিচ্ছি। একটু এই অংশগুলাতে নিব আর কি, যেখানে আর কি এই যে দেখেন কত ঘন। তো দিয়ে এভাবে এরকম করে করে এখন আমি এখানে মিশিয়ে নিব টক দই, 5 থেকে 6 চা চামচ আর কি। টক দই দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে এটা মিক্স করব।
এখন আমি একদম পাত্রে বসিয়ে দিব দইটা। এটা হচ্ছে আমার পুডিংয়ের একটা পাত্র। এটার মধ্যে না একদিন ক্যারামেল কেমন জানি বেশি পুড়ে এটার মধ্যে সরাসরি ক্যারামেল করছিলাম চুলায়, তারপরে এরকম এরকম কালো হয়ে গেছে, এটা আর উঠলোই না। এখন এই যে ওয়াসি খাবার খাওয়া শেষ করছে। আর এখন আপনারা চাইলে যে কোনো পাত্রেই আপনারা দইটা বসাতে পারেন, তবে স্টিলের পাত্র হলে বেশি ভালো হয়। আমার যেহেতু স্টিলের কিছু নাই, এটা স্টিলই মনে হয় বলা চলে, এটা পুডিংয়ের, তো এটা দিয়ে এটার মধ্যে আমি বসায় দিচ্ছি, দিব আর কি। বিসমিল্লাহ। এলাচিটা উঠাইতে মনে নেই, এই যে একদম বসায় দিলাম। এখন এই যে এই ফয়েল পেপারটা দিয়ে একদম এভাবে ঢেকে দিব। ঢেকে ওই যে আমি চুলায় যে হাঁড়ি রেডি করে রাখছি এখানে এখানে বসায় দিব আর কি। এই যে এভাবে বসায় দিলাম। আর এখন আমি চুলাটা একদম বাড়ায় দিব। এই যে চুলাটা জ্বালায় দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু মাঝখানের দিকে নিয়ে আসি। এই যেভাবে ঢাকনা দিয়ে একদম ঢেকে দিব। আর ঘড়িতে ঠিক 10 মিনিট পর আমি এটা নামায় ফেলবো। ঠিক 10 মিনিট, বেশি মানে জাল দেওয়া যাবে না। এই তো সব কিছু একদম ক্লিন করলাম, টেবিল পরিষ্কার করলাম, এগুলো সব কিছু ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে রাখছি। আর এই যে দইটা হয়ে গেছে, দইয়ের হাঁড়িটা উঠিয়ে এই যে এরকম টাওয়েল দিয়ে পেঁচায় রাখছি একদম। এটা ফজর পর্যন্ত, আমরা যখন ফজরের নামাজ পড়তে উঠবো সকালবেলা, তখন ইনশাল্লাহ একদম খুলে সবাইকে দেখাবো যে কেমন জমলো। ইনশাল্লাহ ভালোই জমবে, কারণ আমি অলরেডি যে দুইটা বানাইছি ওই দুইটা খুব সুন্দর জমেছিল। আর এদিকে আমার কেকটাও হয়ে গেছে। এখন কেকটা বের করে একটু টেস্ট করতে হবে যে মানে আবার কাঁচা টাচা আছে নাকি। এই যে দেখেন কেকের চেহারা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন একটা টুথপিক দিয়ে এটা একটু দেখবো যে ভিতরে হয়েছে নাকি। এই যে লাগে নাই, মাশাআল্লাহ একদম সুন্দর হয়ে গেছে। তো এখন উঠায় ফেলবো।
এই যে কেক একদম রেডি। আবার আর একটু দেখি, আমার কাছে ভালোই লাগে, এখন পারি তো প্রায় দেখা যায় যে বানানো হয়। এই যে মাশাআল্লাহ সব দিক দিয়ে হয়ে গেছে। এই যে আর একটু সফট সফট থাকলে না ভাল লাগে। এই যে একদম সফট হয়েছে। ওয়াসির বাবা আসলে ইনশাল্লাহ কেটে তারপরে সবাইকে দেখাবো। এতক্ষণ ওয়াসিরে বসে বসে ম্যাথ করাইলাম, তার স্কুলের হোমওয়ার্ক অনেকক্ষণ বাজে করে দেখাই। এই যে 2টা বেজে গেছে। আর কেকটাও দেখাই একটু, কেকটা খাইলাম, খুব মজা হয়েছে কেকটা। এই যে সফট একটা কেক হয়েছে, আর পিসগুলাও খুবই সুন্দর। এই যে একদম ওয়াসির বাবা সবসময় কেক কাটে অনেক বড় বড় মোটা করে। এই যে এখন সে বলতেছে তারে কতক্ষণ একটু মোবাইলটা দেওয়ার জন্য। নাও। ফজরের সময় উঠলাম, এই যে তার বাবা ছেলে নামাজ পড়ে। ওয়াসিকে এখন সবসময় রেগুলার ফজরের ডাক দিই আমরা, মানে এখন তো একটু বড় হইতেছে, যাতে নামাজের অভ্যাস হয়। আর এই যে এখন দইটা একটু দেখাই সবাইকে কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দইটা ফ্রিজে রাখতে হবে, জমবো নাকি আগে দেখি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, যে জমে গেছে দই। এটা এখন ফ্রিজে রেখে দিব, তাহলে একটু ঠান্ডা হবে। এই যে দেখেন। তাহলে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক দেবেন, আমাদের পাশে থাকবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।